বন্ধুরা, Bhagyodishari চ্যানেলের পক্ষ থেকে আমি প্রীতম ভট্টাচার্য আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, 2025 জুন কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জুন মাস কেমন যাবে, অর্থাৎ কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুন মাস ভিত্তিক রাশিফল এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চলেছি। তাহলে চলে আসুন দেখে নিই আপনাদের জুন মাসে আপনাদের ভাগ্য কি বলছে বা কেমন যাবে এই পুরো জুন মাসটা। বন্ধুরা, জুন মাস ভিত্তিক রাশিফল জানতে গেলে প্রথমে আমাদের দেখে নিতে হবে এই মাসে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। সেই গ্রহ অবস্থানের ওপর ভিত্তি করে আপনাদের জুন মাসের টাইম অফ কোয়ালিটি, অর্থাৎ সময়ের গুরুত্ব, সেই সময় আপনার অনুকূলে না আপনার বিরুদ্ধে, সেটা তৈরি হবে এই গ্রহ অবস্থানের ফলে। তো বন্ধুরা, যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকা, পুরো মাসটাই আপনাদের রাশি এবং লগ্নে অবস্থান করছে রাহু, এবং দ্বিতীয়তে অর্থাৎ আপনাদের সঞ্চয়ের ঘরে অবস্থান করছে শনি মহারাজ। তৃতীয় অর্থাৎ মেষ রাশিতে অগ্নি রাশিতে অবস্থান করছে শুক্র। পঞ্চমে অবস্থান করছে রবি, বুধ এবং বৃহস্পতি। এবং এই আজকের 7 জুন, 7 জুন থেকে মঙ্গল চলে গেছে আপনাদের সপ্তম স্থানে, অর্থাৎ সিংহ রাশিতে কেতুর সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে এহেন অবস্থায় এই গ্রহ অবস্থানের ফলে আপনাদের জীবনে কি প্রভাব পড়বে, আপনাদের কর্মস্থান, দাম্পত্য জীবন, প্রেম, অর্থভাব, রিলেশনশিপ এবং অবশ্যই ভাগ্যস্থান ইত্যাদিতে কি প্রভাব পড়বে এই অবস্থানের ফলে। তো বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের, সেটা হচ্ছে 7 জুন এই যে মঙ্গলের গোচর হলো, এই যে মঙ্গলের স্থান পরিবর্তন হলো, আপনাদের সপ্তমে মঙ্গল গেল, কেতুযুক্ত হলো, সেটা কোন রাশি না সিংহ রাশি। তাহলে সিংহ রাশি হচ্ছে অগ্নি রাশি। সেই অগ্নি রাশিতে সিংহ অগ্নি রাশিতে অগ্নিগ্রহ হয়ে মঙ্গলের সঙ্গে যুক্ত হলো। তাহলে কি হলো, আপনাদের এই লগ্ন এবং রাশিতে একাধিকে রাহু অবস্থান করছে এবং সপ্তমে মঙ্গল কেতু যুক্ত হয়েছে। এর ফলে একটা বীভৎস মানে সাডেন ডিস্ট্রয় যাকে বলা হয়, ঘাবড়াবেন না, সাডেন ডিস্ট্রয় হতে চলেছে আপনাদের মন মানসিকতা এবং অবশ্যই আপনাদের দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে কলহ, সপ্তম স্থানে যেহেতু মঙ্গল কেতুযুক্ত, অগ্নি রাশিতে অগ্নিকারক গ্রহের অবস্থানের ফলে এটা একটা, অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবনে ভীষণভাবে কলহ, অশান্তি, ঝামেলা, ঝগড়া, হ্যাঁ বলতে গেলে একটা মেন্টালি এনজাইটি এবং রাশি এবং লগ্নে রাহু বাস করার ফলে সাডেন আপনার ফিজিক্যাল ডিস্ট্রয়, অর্থাৎ আপনার কিন্তু শারীরিক অবস্থার অবনতি, যে কোনো মুহূর্তে পুরনো রোগ খোঁচা দিয়ে মাথা চাড়া দিয়ে ওঠা, lower pain, back pain, arthritis, রক্তচাপ বৃদ্ধি, hyper tension, hyper blood pressure ইত্যাদির একটা যোগ দেখা যাচ্ছে, স্পন্ডিলাইসিস। এবং রাহু থাকার ফলে আপনাদের মন এবং মানসিকতায় একটা নেগেটিভ এনার্জিতে ভরপুর করে দেবে, অর্থাৎ আপনারা মন মানসিকতায় ধাক্কা খাবেন, মন মানসিকতায় ধাক্কা খাবেন এবং তৃতীয় ব্যক্তির প্রবেশে বা কোনো তৃতীয় ব্যক্তির প্ররোচনায় বা তাদের বুদ্ধিতে আপনাদের কিন্তু ভীষণভাবে একটা অশুভ পরিবর্তন, অর্থাৎ নেগেটিভনেস আপনাদের মনের মধ্যে এসে যাবে। তা নিয়ে সারাটা দিন সারাটা রাত আপনারা অ্যাংজাইটি অফ মাইন্ড, মনের মধ্যে নেগেটিভ অস্থিরতা এবং অপ্রতিরোধ্য অবাস্তব চিন্তাধারা, যাতে আপনাদের রাতের ঘুম নষ্ট, শুভ বুদ্ধি থেকে অশুভ বুদ্ধির প্রয়োগ এবং তার থেকে আপনাদের সাংসারিক বা দাম্পত্য জীবনে কুপ্রভাব বিস্তারিত হবে। তো এই জুন মাস 2025-এর জুন মাস কিন্তু আপনাদের অবশ্যই শরীর এবং মন, অর্থাৎ শারীরিক ও মানসিক দিক থেকে যতটা পারা যায় ততটা কিন্তু পজিটিভ থাকতে হবে। খাবার দাবার, খাদ্যাভ্যাস, সঠিক খাদ্য খেতে হবে, সময় খেতে হবে এবং ড্রিঙ্ক, কুখাদ্য থেকে দূরে থাকতে হবে, ফাস্টফুড থেকে দূরে থাকতে হবে। যারা ড্রিঙ্ক করে নিয়মিত তাদের ড্রিঙ্ক কমাতে হবে, কারণ কি লগ্ন এবং রাশিতে রাহু থাকার ফলে কিন্তু ড্রিঙ্কের পরিমাণ বা বদ অভ্যাস, পানীয় বদ অভ্যাস যেগুলো, সেগুলো মাথা ছাড়া দিয়ে উঠবে। এতে কিন্তু আপনার শরীরে ভীষণভাবে এবং মানসিক দিক থেকে ভীষণভাবে বিচলিত বা বিব্রত হতে পারে।
অর্থাভাব ভীষণ শুভ এই মাসে, কিন্তু ব্যয়ভাব প্রবল। এই জুন মাসটা আপনারা মামলা মোকদ্দমা লিটিগেশনে কিন্তু পড়ে যেতে পারেন বা মামলা মোকদ্দমার আন্ডারে পড়ে যেতে পারেন। যারা অলরেডি মামলা মোকদ্দমার মধ্যে আছেন তাদের কিন্তু এই মাসটা একেবারে অশুভ। যারা নতুন মামলা করবেন বলে ভাবছেন, আইনের পথে যাবেন বলে ভাবছেন, তাদের কিন্তু এই মাসে মামলা মোকদ্দমা করলে সেটা দীর্ঘায়িত হবে এবং অশুভ ফল দেবে। যারা পেরেন্টস, পিতামাতাগণ, তাদের সন্তানদের জন্য একদম চিন্তা করতে হবে না, এই মাসটা আপনাদের সন্তানদের ভীষণ শুভ। যারা ছাত্রছাত্রী তাদের তো পুরো মাসটাই ভীষণভাবে শুভ। যারা উচ্চশিক্ষা করছেন বা বিদেশে পাড়ি দেবেন উচ্চশিক্ষার জন্য, তাদের জুন মাসটা ভীষণভাবে ভালো। বিশেষ করে লাস্ট দ্বিতীয় সপ্তাহ, লাস্ট দুটো সপ্তাহ আপনাদের ভীষণভাবে শুভ আমি দেখতে পাচ্ছি। যারা ব্যবসায়ী তাদেরও পঞ্চম স্থানে রবি বুধ থাকার ফলে আপনাদের ব্যবসার জন্য অবশ্যই শুভ ভাব বা শুভ ফল আসতে চলেছে। যারা অ্যাডভোকেট, আইনি পরামর্শদাতা, আইন পেশায় যারা আছেন তাদের কিন্তু এই মাসটা ভীষণভাবে ভালো চলবে। বিশেষ করে শেষের দুটো সপ্তাহ আপনাদের ভালো চলবে। যারা ডাক্তারবাবু, যারা চিকিৎসা যাদের পেশা, হিলিং যাদের পেশা, তাদেরও জুন মাসটা ভীষণভাবে শুভ। যারা প্রেম প্রীতি ভালোবাসা করছেন, লাভ রিলেশনে আছেন, তাদের কিন্তু জুন মাস কিন্তু বিবাহে পিঁড়িতে বসতে হতে পারে, বিয়ের কথা পাকাপাকি হবে বা শুভ প্রণয় হবে। তো আপনাদের জন্য এই জুন মাসটা ভীষণভাবে শুভ। তাহলে বন্ধুরা কি জানা গেল? জুন ২০২৫ জুন মাস পুরোটা যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা, তাদের 7 জুন অর্থাৎ আজ থেকে শরীর এবং মন দুটোকে পজিটিভ থাকতে হবে, সাবধান ও সতর্ক থাকতে হবে। কোনো মামলা মোকদ্দমার পথে না গিয়ে কোর্টের বাইরে আইন ছাড়া বসে, মুখোমুখি বসে সমাধান করে নেওয়ার চেষ্টা করতে হবে। দাম্পত্য জীবনে যারা আছেন তাদের খুব সুন্দরভাবে সাবধানতার মাধ্যমে নিজেদের সম্পর্ক টিকিয়ে রাখতে হবে। এই হলো বিশেষত্ব এই মাসের গুরুত্ব। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে Bhagyodishari চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জানার জন্য ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই অবধি, আবার আসবো মীন রাশি মীন লগ্নের জুন মাস ভিত্তিক রাশিফল নিয়ে। ততক্ষণ অবধি সাবধান থাকুন, সতর্ক থাকুন, চোখ কান খোলা রেখে এই মাসটি পার করুন। গুরুবাম, জয় মাতারা।